2 দিন টানা বৃষ্টি পড়ার পর আমার বাগানের কি অবস্থা দেখেন। গত 2 দিন আমাদের আমেরিকার মধ্যে এত বেশি বৃষ্টিপাত হইছে, মানে কি বলবো, আমার মনে হয় ফার্স্ট টাইম এত বেশি বৃষ্টিপাত আমি দেখলাম এখানে। বৃষ্টি পড়লে বাগানের রূপটাই চেঞ্জ হয়ে যায়, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখেন এদিকে কতগুলো ফুল আসছে, শশার মধ্যে অনেকগুলো ফুল আর কলি সবকিছু একসাথে আসছে, মাশাআল্লাহ। গত 2 দিন একদম মানে বাগানে আসতে পারি নাই বৃষ্টিপাতের কারণে। আর এদিকে লাল শাকগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, মাশাআল্লাহ। এই যে আমার পাট শাকগুলো দেখেন, পাট শাক মনে হয় খেতে পারবো এখন, খাওয়ার উপযোগী হয়েছে। এই যে এই পাশে দেখেন বৃষ্টি ভেজা সবগুলা চারা গাছ একদম সতেজ হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে আসলে। ও মাশাআল্লাহ, এখানে তো একটা বেগুনও ধরছে, এই যে দেখেন একটা বেগুনও ধরছে, কিন্তু এখানে একটা বেগুন ধরছে, মাশাআল্লাহ। মরিচ গাছেও কিন্তু মরিচ ধরছে, প্রতিটা গাছে মরিচ আসছে। আমরা অলরেডি কয়েকবার এখান থেকে গাছ থেকে মরিচ খাইছি। এদিক দিয়ে টমেটো গাছে টমেটো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কি ভালো লাগে সকালে এসে যখন বাগানে, মানে বাগানের এরকম রূপটা দেখি, আসলে মনটা শান্তিতে ভরে যায়। শিম গাছটা দেখেন আস্তে আস্তে মাচায় উঠে গেছে। আপনাদেরকে তো ওই দিন আমি দেখাইছিলাম যে মাচা দেওয়াটা, আজকে শিম গাছটা দেখেন মাচায় উঠে গেছে। এই যে এই পাশে ভেন্ডি গাছগুলো দেখেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ। আমেরিকায় সামারের মানে অল্প টাইমের মধ্যে আমরা আসলে শখ করে গার্ডেনিংটা করি, যেহেতু আমাদের মানে নিজের বাড়ি আছে, বাড়ির পিছনে ব্যাকইয়ার্ডে আসলে শখ করে আমরা মানে অল্প গার্ডেনিংগুলো করি বাংলাদেশের ফিলিংসটা নেওয়ার জন্য। কিছুই না, আসলে জাস্ট বাংলাদেশের ফিলিংসটা নেওয়ার জন্য। দেখতে সুন্দর লাগে আর বাচ্চাদেরকেও দেখাতে ভালো লাগে। ওরা যেহেতু এখানে বড় হচ্ছে, ওদেরকে এই জিনিসগুলো দেখালে ওরা একটু ইউজ টু হয়, মানে বুঝতে পারে, বাংলাদেশের স্মৃতির কথা মনে রাখে।
এদিকে দেখেন স্টিম বিম, স্টিম বিমও ধরছে মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর স্টিম বিম ধরছে। এই গাছটা কিন্তু আরহাম বাবা রোপণ করছে মাশাআল্লাহ। স্কুল থেকে যখন ওরা ট্রিপে গেছে, ট্রিপ থেকে এই গাছগুলো ওদেরকে দিচ্ছে ফিল্ড ট্রিপে, খুব সুন্দর। আর ওর কর্ন গাছটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে দেখেন আমার বরবটি গাছ মাশাআল্লাহ, বৃষ্টি পড়ার পরে বরবটি গাছও অনেক বড় হয়ে গেছে, মাচায় উঠে গেছে। আর এদিক দিয়ে কচু গাছও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কচু শাক খেতে পারবো আজকে, কচু শাক তুলবো। এই যে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে, কচু শাক খেতে পারবো। আর এদিক দিয়ে দুইটা তিত করলা গাছ দিলাম আমি, যেগুলো এক্সট্রা ছিল, এগুলো মাশাআল্লাহ মাচায় উঠে একদম ফুলও ধরছে এদিক দিয়ে, অনেক বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আজকে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমার বাগানের আপডেট শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন।